ভিডিও শুরু হয়েছে না? ভাইলে কই নাচ দিছিলে, ই করছিলে, নাচ দিছিলে? হ্যাঁ। হ্যাঁ, একদম। ইফাত, চরো কি বেড়াতে আইছ?
জি।
আচ্ছা, চর বেড়াও, সুন্দর। এই জমিটা আমরা লাগিয়েছি, এটা আমার নানার পৈতৃক সম্পত্তি, বেলগাছা চর। তুলবো না, আপনি তুলবো না, আমার ভাই আর মামা তুলতেছে। বাংলার খাঁটি কৃষক আমার মামা আর এই যে নানা ধান বুনতেছে। মামা, এটা কি ধান এগুলা? 7। আচ্ছা, 7 ধান। এটা মামাদের ক্ষেত, এটা আবার এটা আমার নানার ক্ষেত। এখান থেকে পুরাটাই নানার। এই ক্ষেতটাও আমার নানার, এটা আমরা হাল বয়েছি। ফাঁকা যেটা পড়ে আছে এটাও আমার নানা। এটা একটু বালু মাটি, এর জন্য এটা আবাদ করা হয়নি, হাল বোয়ানো হয়নি। ভেড়ার পাল, যাকে আমরা গারল বলে থাকি। এ যেন এক শোলার রাজ্য। দেখেন কত সুন্দর করে শোলাগুলোকে খাড়া করে রেখেছে। শোলা আর শোলা দেখেন, চরে আসলে এরকম অপরূপ সৌন্দর্য দৃশ্য চোখে দেখা পড়ে, খুবই ভালো লাগতেছে। দেখেন, সচরাচর এরকম দৃশ্য কিন্তু আমরা দেখতে পাই না। কত সুন্দর দৃশ্য। দেখেন কত সুন্দর একটা ছেলে, সে একাকী এই নিরিবিলি জায়গায় সোনালি আঁশের পাট, এটা বাংলাদেশের প্রধান অর্থকরী একটা ফসল। এই ফসলটা সে সুন্দরভাবে খোসা ছাড়াইতে আছে পাট থেকে, পাটের খোসা কত সুন্দর। দেখেন দৃশ্য কত সুন্দর দেখা যাচ্ছে, সোলার রাজ্য।